আমরা এই উঠেছি এখন, আর ব্রাশ ট্রাশ কিচ্ছু করা হয়নি, ঘুম থেকে উঠেই চলে এসেছি ওর সঙ্গে। তো আমাদের টেক্সাসে এত পরিমাণ ঠান্ডা পড়েছিল, মাইনাস সিক্সটিন। হ্যাঁ, এখানে তো গরমের জায়গা, তো পাইপ লাইনগুলো সেইভাবে তৈরি নয়, তাই ফেটে একদম চৌচির হয়ে গেছিলো, প্রচুর পরিমাণে জল, পুরো বন্যার মতো হয়ে গেছিলো।
শুকিয়ে গেছে।
এই যে কার্পেট ফার্পেট সব তুলে দিতে হয়েছে। কাল রাত্রি পর্যন্ত, মানে দুদিন ধরে এরকম হয়েছিল, কালকে রাত্রি পর্যন্ত এখান দিয়ে লিক হয়েছিল। তো যাই হোক, আজকে সকালে দেখছি সেই সব শুকিয়ে গেছে, তাই এখানটা পুরো পরিষ্কার হয়ে আছে। এই অবস্থা। অনেক লেট করে কালকে শুয়েছি, অনেক লেট করে। ছোট বাচ্চা নিয়ে ঠান্ডা এইসব হচ্ছে, আবার হিটার তবুও চলছে।
নো, আগে বাপ
হ্যাঁ, পপেটও দিয়েছে, কতদিন ধরে পপেটের জন্য দোকানে ঘুরেছি, মেবি ওর দুঃখটা দেখতে পাচ্ছিল না আর, সেই জন্যে ওকে আবার একটা পপেট দিয়েছে।
মামা এটা না,
আহ, এই কারো মুখের দিকে করবি না।
আজকে christmas, ওই জন্য কেক বানাচ্ছি।
আজকে christmas, christmas এর জন্য তো একটু cake বানাতেই হয়।
Two I standing in
তো আজকে মোটামুটি একটু ক্যাপ ট্যাপ পরে টুপি এটা আমি কেক বানাচ্ছি। তো এই কেকটা কিন্তু একদম ইয়ে বানাচ্ছি, মানে যেটা এমনি ঘরোয়া কেক হয়, এটা কিন্তু
chocolate cake, বানা বাদাম and কিশমিশ।
হ্যাঁ কিশমিশ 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 তো যেগুলো আছে সেগুলো দিয়েই বানাবো। এটা কোনো ক্রিম কেক আজকে বানাবো না। আর হোয়াইট কেকটা আমার একটু বেশি ভালো লাগছে, তাই সেই জন্য আমি এখন হোয়াইট কেকই বানাবো। মানে christmas এর যে ব্রাউন কালারের কেকটা হয় সেটা বানাবো না, এই যে হোয়াইট বানাবো, হোয়াইট কেক।
হোয়াইটটা একটু পছন্দ। মামা ডাম্পি ডাম্পি ডাম্প। হ্যাঁ,
না দাঁড়া দাঁড়া দাঁড়া, না আর খাস না, তুই অনেকগুলো খেয়েছিস,
কোথায় একটা খেয়েছি?
অনেক খেয়েছো,
কোথায় একটা খেয়েছি?
বলছি তো না। এই কেকে বেশ একটু গুড় দিয়ে দিলে হ্যাঁ কালারটা জম্পেশ আসে, ব্রাউন হয়ে যায়। তারপর একটু টুটি ফুটি, একটু ব্ল্যাক গ্রেপস মানে কিশমিশ, এইগুলো বেশ থাকলে আরও কেকটা দারুণ যাবে। আপাতত আমার কোনো প্ল্যান ছিল না বানানোর, সেই জন্য আমি কিনে নিয়ে আসিনি। তো আর রেডিমেড যেটুকু ঘরে আছে সেটুকু দিয়ে এখন আমি বানিয়ে নিচ্ছি। এবার বসিয়ে দেব। ওভেনটা প্রিহিট করতে রেখেছিলাম, এবার দিয়ে দেব। কেকটা আমার হয়ে গেছে, এই যে সুন্দর কেক হয়ে গেছে, সুন্দর ফুলে গেছে। এবার এইটাকে আমি খুলবো,
খাবো খাবো খাবো।
ছাড়গুলোকে একটু করে ছাড়িয়ে দেব। তেল দেওয়াই আছে, তেলটা যেহেতু দেওয়া আছে লাগবে না, তবুও একটু করে ছাড়িয়ে দিচ্ছি। বেশ সুন্দর। এবারে উল্টে দেব।
উল্টে দেবে কোথায়? Can I have a maxi pie?
হ্যাঁ, এবার আমি কাটবো কেকটা। কেক
কাটি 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 কাট কাটি কাটি কাট।
একদম বাষ্প উঠছে কেক দিয়ে, একদম নরম সফট, বাষ্প বেরোচ্ছে এখনো।
এইখানেও খুলে গেছে।
দেখে কেমন হয়েছে বল? ইয়াম্মি? জানি তো ইয়াম্মি হবে। ভালো হয়েছে, কি গরম,
তুই গরম খেতে পাচ্ছিস? কেক তো
একদম সফট হয়েছে। আর কতটা ফুলেছে, ফুলেছে মানে সফট হবে, এটা তো স্বাভাবিক।
কেকের পরে কি আইটেম?
Chicken cutlet,
এই সাবাস, চিকেন কাটলেট। আচ্ছা,
What is cutlet?
Chicken cutlet তুই এখনো খাসনি না?
No.
খাওয়াবো দাঁড়া, আজকে চিকেন কাটলেট বানাবো।
What is cutlet?
Cutlet তোকে কি করে বলবো, ক্রিস্পি টেস্টি একটা স্ন্যাক্স।
খাবি যখন বুঝতে পেরে যাবি। তোর কেক ফিনিশ হয়েছে? ফিনিশ কর, ফিনিশ কর। ও, কাটলেটের জোগাড় যন্ত্র চলছে।
আমার হাতটা হচ্ছে scissor, knife, chopping board, everything.
হুম হুম আচ্ছা,
মামা হয়ে গেছে। হ্যাঁ?
না রে দাঁড়া, এটাকে ম্যাশ করতে হবে আলুটাকে।
Mash?
ও অতজন হলে তো হবে না, আমরা মা ছেলেতে সেলফি নিচ্ছিলাম, সবাই মিলে আমাদেরকে দিল ডিস্টার্ব করে। বলো বলো দেখি কি কাণ্ড। না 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 হলো না, হয়ে গেছে, আমি বুঝে গেছি।
ভাজা শুরু হয়ে গেছে।
হ্যাঁ মনে হচ্ছে দারুণ সুন্দর ও টেস্ট হবে।
আচ্ছা দেখাই যাক।
হ্যাঁ অনেকদিন পর বানাচ্ছি তো,
হুম, সুন্দর লাগছে তো দেখতে।
একটু কিশমিশ দিতে ভুলে গেছি, বাদামটা দিয়েছি।
এই কিসমিস ফিসমিস দিতে হবে না, ঝাল ঝালই বেটার। আজকে christmas উপলক্ষে কেক হলো, আর এটা চিকেন কাটলেট হচ্ছে, তাই তো?
হ্যাঁ আমি এইরকম শেপ দিচ্ছি তাড়াতাড়ি বাচ্চাকে নিয়ে, এটাই আমার পক্ষে ইজি।
হুম,
না হলে কাটলেট আর একটু চ্যাপটা চ্যাপটাও করা যায়, বাট আমি এইটাই ভেজিটেবল চপের মতো।
Mama, this smell bad one.
হ্যাঁ
Everybody.
আচ্ছা, আর তারপরে তারপরে মেনু কি?
তারপরে চিকেন করব, চিকেন একটু আলাদা রকমের শুখা শুখা টাইপের একটা ড্রাই ড্রাই চিকেন বানাবো ভাবছি।
রুটির সাথে?
হ্যাঁ
ওকে, তাহলে তো আজকে ভালোই হচ্ছে।
টাইম থাকলে একটু পোলাও বানিয়ে দেখতাম, বাট এখন আর টাইম নেই, রাত্রি হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি আমাদের এখন একটু টাইট শিডিউল যাচ্ছে, কারণ ক্রিসমাসের ছুটি উইকেন্ড থাকলেও এই টেক্সাসে যেহেতু মানে এত ঠান্ডা পড়েছে মাইনাস সিক্সটিন, তো তাতে কি হয়েছে পাইপ টাইপ সব ফেটে গেছে। মানে আনফর্চুনেটলি আমাদেরই এইবারে ফেটেছে, অন্য অন্য বারে অন্য পাশের ফাটে শুনেছি বা পাশের বিল্ডিংয়ে ফেটেছে, পাশের অ্যাপার্টমেন্টে সরি, তো জলটা পিঁয়ে পিঁয়ে চুইয়ে চুইয়ে আমাদের ঘরে এসেছে, সেইটুকু হয়েছে, কিন্তু এইবারে আমাদেরই ফেটে গিয়ে প্রচুর কাজ বেড়ে গেছে। দেখ কেমন হয়েছে।
গরম আছে নাকি রে? ও
ক্যামেরাম্যান ফার্স্ট বাইটটা কে নেবে?
নাও নাও নাও, কেমন হচ্ছে দেখো।
ভালো।
দারুণ। কি রে, কেমন হয়েছে?
Good.
Good. হুম,
কাকা ফুঁকো খা। কি হয়েছে? এসছে করে কাঁদছে, ঘুমোবে।
Smell good.
কত বাকি? ও দেখে তো হেভি মনে হচ্ছে।
এটা একটু অন্য প্রসেসে চিকেনটা আজকে বানাচ্ছি। আজকে চিকেনটা ঠিক নর্মাল প্রসেসের কষা চিকেন বা ঝোল চিকেন না, এটা একটু আলাদা রকমভাবে বানাচ্ছি। এই যে পেঁয়াজগুলো বড় বড় আছে,
ড্রাই ড্রাই।
হ্যাঁ একটু ড্রাই ড্রাই।
এমনি এমনি শুধু মুখে খাওয়া, রুটি পরোটার সঙ্গে বা এমনি চাট হিসেবে এটা খুব ভালো লাগবে। একটু ধনে পাতা দেবো এবার। এটা অলমোস্ট হয়েই গেছে, আর একটু পাঁচ মিনিট নাড়বো। এই যে নিচে তেল হয়ে আছে। আজকে আমাদের মেরি christmas খুব ভালো কাটলো আজকের দিনটা। তো অনেক কিছু রান্নাও করলাম, অনেক কিছু মানে আমার মতো সন্ধেবেলা আর কি একটু ভালো করে আমি রান্না বান্না একটু করলাম। তো মাংসটা হয়ে গেছে, এবার রুটি বানাবো আর রুটি দিয়ে খেতে দেবো। ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের মতো এখানেই বাই বাই। দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, সবাইকে শুভরাত্রি। একটু স্মাইল দিয়ে দাও তো, একটু স্মাইল দিয়ে দাও। ঘুমো এবার, ঘুমো।